নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে রেসিপি নিয়ে। আজকে একটা সম্পূর্ণ Niramish recipe তৈরি করে দেখাবো। তার জন্য দেখো মটর ডাল নিয়েছি। মটর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মটর ডালটা ভিজে গেছে। কাঁচা লঙ্কা আদা দিয়ে মটর ডালটা ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্ট করা মটর ডালটা একটা বাটিতে ঢেলে নিলাম। তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প দিচ্ছি একটুখানি বেকিং পাউডার, হাফ চামচেরও কম দিলাম একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে ডাল বাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার চামচে করে ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে ভেজে নেব। তোমরা ছোট বড় তোমাদের পছন্দ মতো বড়াগুলো ভেজে নিও। এরকম ছোট ছোট করে বড়া মতো দিয়ে দিচ্ছি। নিরামিষ এই মটর ডালের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। যে কোনো নিরামিষ দিনেই খেতে পারবে, খেতে খুবই ভালো লাগে। ভাত বা রুটি পরোটার সঙ্গে তো খেতে দারুণ লাগবে। দেখো বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছিলো, উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি বড়াগুলোও ভেজে নেব। বড়াগুলো দিয়ে দিচ্ছি, এগুলো হতে থাক। একটা মশলার পেস্ট তৈরি করে নেব। প্রথমে দিলাম এক চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। এই অল্প একটুখানি জল দিচ্ছি। জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব। আমি এটা নিরামিষ তৈরি করছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও তৈরি করতে পারো। এই বড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠে উল্টিয়ে দিলাম। এগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো দিলাম সর্ষের তেল। তেল গরম করে নিয়েছি। ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, কেটে রাখা আলুগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো এরকম হালকা করে ভেজে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিলাম গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। অল্প দিলাম নুন। নুন দিয়ে টমেটোটা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। যে মশলার পেস্টটা রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি ঢাকা চাপা ঢাকা খোলা করে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে।
যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো দিচ্ছি নুন। নুন দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এতে পরিমাণ মতো দিচ্ছি জল। ঢাকা দিয়ে আলু ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। আলু সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। দেখো আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। ডালের বড়া দিয়ে ঝোলের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ডালের বড়া দিয়ে ঝোলের সঙ্গে একটুখানি ফুটিয়ে নেব, আমি ঢাকা দেব না। অল্প দিলাম গরম মশলার গুঁড়ো। নিরামিষ রান্না, আমরা সবাই একটুখানি মিষ্টি মিষ্টি পছন্দ করি। অল্প দিলাম একটুখানি চিনি। গরম মশলার চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে এবার দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি মটর ডালের বড়ার রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি।